আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Mum Najma's Kitchen. আজকে আমি বাঙালিদের চিরচেনা বা কমন একটা রেসিপি, সেটা হচ্ছে ডিম ভুনা, সেটাই শেয়ার করব। ডিম ভুনা এমন একটা রান্না যেটা কিনা সবাই পারেন মোটামুটি, তবে আমি যেভাবে রান্না করি একদম শর্টকাট সময়ে, সেই সাথে এত সুন্দর কালার আসবে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হবে। এইভাবে ডিম ভুনাটা করলে সাদা ভাত, খিচুড়ি, পোলাওয়ের সাথে কিন্তু অসম্ভব টেস্টি লাগে খেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি রেসিপিটা। আমি এখানে একটা পাতিলে নিয়ে নিচ্ছি বড় সাইজের ছয়টা ডিম। আমি এভাবে পানি দিব যাতে ডিমগুলো একদম ডুবে থাকে। আর অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। এটাকে সিদ্ধ করে নিচ্ছি প্রায় বারো থেকে তেরো মিনিটের মতো। আর মাঝখানে কিন্তু এই ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এতে করে যেটা হবে, ডিমগুলোর কুসুমটা এক সাইডে চলে আসবে না। ঠান্ডা হওয়ার পর কিন্তু এগুলোকে আমি ছিলে কুসাটা ছাড়িয়ে নিয়েছি। সবগুলো ডিমের কুসা ছাড়ানো হয়ে গেলে ডিমগুলোকে আমি পুনরায় ধুয়ে নেব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে হচ্ছে ডিমগুলোকে কুচিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা একটা নাইফ দিয়ে কেটেও নিতে পারেন, যাতে করে ভিতরে তেল মশলাটা ঢুকে। এখন একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, তার মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, সেই সাথে একটা টমেটো কুচি নিয়েছি। আর একটু পানি দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিব। আর এখানে চুলায় একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ তেল নিয়েছি। প্রথমে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু লোতে রাখতে হবে, এত বাড়িয়ে দিলেই কিন্তু হলুদটা পুড়ে যাবে। আর একটা ভাজা কাঠি দিয়ে পুরো কড়াইয়ের গায়ে তেলটাকে লাগিয়ে নিয়েছি। তারপর ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নেব। অল্প আছে একটু সময় নিয়ে যদি ভাজেন তাহলে ডিমের কালারটা এত বেশি সুন্দর আসবে, দেখেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এতে করে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে এর থেকে বেশি কালার আনতে যাবেন না, তাহলে উপরের চামড়াটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ডিমগুলোকে উঠিয়ে নিয়েছি আর বাকি যে তেলটা ছিল ওইটা দিয়ে দিই। আর এই তেলের মধ্যে এক টুকরো দারচিনি, এক টুকরো তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আগে থেকে পেস্ট করা রাখা যে পেঁয়াজ আর আদা রসুনের মিশ্রণটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। উপরে দেখেন তেলটা বেশি আসছে, ঠিক তখন এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আমি কিন্তু এখানে অত বেশি গুঁড়া মশলা অ্যাড করব না। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে এখানে পানি অ্যাড করব যাতে মশলাটা না পড়ে যায়। আমি এটাকে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিব। যেহেতু এই ডিমের ভুনাটা হতে বেশি একটা সময় লাগে না, তার জন্য মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি টেস্টি হবে। আমি দুইবার কিন্তু কষিয়ে নিয়েছি, তারপর ডিমগুলো দিয়ে আবারও কিছুটা সময় কষিয়ে নেব। ডিম ভুনার মধ্যে কিন্তু ধনিয়া গুঁড়া দেই নাই, আমি এখানে ধনিয়া পাতা দিব তার জন্য, তবে আপনারা চাইলে দিতে পারেন। আমি অল্প একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে রান্না করে নেব। ডিম ভুনা যেহেতু হতে কিন্তু একদমই সময় লাগে না, দেখেন উপরে তেল বেশি আসছে আর মশলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ কয়েকটা, আর এটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিব। আর শেষ পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। তো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর গ্রেভিটা দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। এটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ফার্স্ট ভিডিও এই চ্যানেলে। আসসালামু আলাইকুম।